হইলো এখন তাহলে বাবলির একটা ছোট একটা সুর দিয়ে তারপরে শুনি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই 7 তারিখে গিয়ে নৌকা মার্কায় ভোট দিবেন, কারণ এই নৌকা আমার বঙ্গবন্ধুর নৌকা, এই নৌকা আমাদের জননেত্রী শেখ হাসিনার নৌকা, এই নৌকা আমাদের মমতাময়ী মা মমতাজের নৌকা। এই নৌকাই সবার পার হতে হবে। আর নৌকার যেহেতু জয় হয়ে গেছে নাকি, এটাই প্রমাণ হয়ে গেল যদি আল্লাহ যদি বান্দাকে চুলে ধরেও টানে, তাহলে শত্রুর দলেরা পায়ে ধরে টাইনাও তার পিছনে রাখতে পারে না। আজকে যেই প্রোগ্রামটা হওয়ারই কথা না, আজকে বিদায়টা এত সুন্দর করে প্রচারণা, আপনারা আছেন কারণ এটা আপনাদের ভালোবাসা থেকে হয়েছে। আপনারাও চেয়েছেন তার কাছে আসতে, আর সে তো সবসময় আপনাদের কাছাকাছি যেতে চেয়েছে। তো ভালো থাকবেন, নৌকা মার্কায় ভোট চাই। আমাদের মমতাজ বেগম মাননীয় এমপি মহোদয়ের কাছে, সকলের কাছে দোয়া চাই। তো যেহেতু জয়ের ধ্বনি উঠে গেছে, আমি জয়ের বিজয়ের একটা গান গেয়ে চলে যাই, না কি বলেন? ওরে জয় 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 শেখ হাসিনার জয়, আমার বঙ্গবন্ধুর যোগ্য কন্যা দেশের মানুষ কয় জয় জয় জয়। ওরে জয় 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 শিল্পী মমতাজের জয়, আমার মমতাজি মানুষ ভালো জনগণে কয় জয় জয় জয়। ওরে জয় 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 বঙ্গবন্ধুর জয়, ওরে জয় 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 আমার শেখ হাসিনার জয়, আমার বঙ্গবন্ধুর যোগ্য কন্যা দেশের মানুষ কয় জয় জয় জয়। ওরে জয় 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 আমার মমতাজের জয়, আমার মমতাজি মানুষ ভালো জনগণে কয় জয় জয় জয়। শিল্পী মমতাজ বেগম আবার আইসে নৌকা নিয়া, সেবা করার সুযোগ দিবেন আপনারা ভোট দিয়া। শিল্পী মমতাজ বেগম আবার আইসে নৌকা নিয়া, সেবা করার সুযোগ দিবেন আপনারা ভোট দিয়া। শেখ হাসিনার সরকার মানে দেশের উন্নয়ন, ওরে আমরা কেন করব না তার কাজের মূল্যায়ন। ওরে আল্লাহ যদি সহায় থাকে নাই রে এবার নৌকার ভয়। জয় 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 শেখ হাসিনার জয়, বঙ্গবন্ধুর যোগ্য কন্যা দেশের মানুষ কয় জয় জয় জয়। ওরে জয় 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 আমার মমতাজের জয়, আমার মমতাজি মানুষ ভালো জনগণে কয় জয় জয় জয়। ওরে শান্তি সুখে থাকবেন সবাই মমতাজ যদি এমপি হয়। জয় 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 শেখ হাসিনার জয়, আমার বঙ্গবন্ধুর যোগ্য কন্যা দেশের মানুষ কয় জয় জয় জয়। ওরে জয় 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 আমার মমতাজের জয়, আমার মমতাজি মানুষ ভালো জনগণে কয় জয় জয় জয়। ওরে জয় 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 আমার মমতাজের জয়, মমতাজি মানুষ ভালো সিঙ্গারবাসী কয় জয় জয় জয়। ওরে জয় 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 আমার মমতাজের জয়, আমার মমতাজি মানুষ ভালো জনগণে কয় জয় জয় জয়। কি মানুষটা ভালো না?
তাহলে অবশ্যই নৌকা মার্কায় ভোট দিয়ে আমরা আমাদের সেই ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, শোনেন ফুপু খালা, সব নেতার চাইতে আমার মমতাজ আপাই ভালা, সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই ভালা। ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, শোনেন ফুপু খালা, সব নেতার চাইতে
মমতাজ আপাই ভালা,
সব মার্কার চাইতে। ওরে সকল উন্নয়নের মাঝে দেখি এমপি মমতাজের মুখ, ওরে কি যে শান্তি লাগে আমার ভরে যায় এই বুক, আমাদের ভরে যায় এই বুক। ওরে সব উন্নয়নের মাঝে দেখি মমতাজের মুখ, কি যে শান্তি লাগে আমাদের ভরে যায় এই বুক, আমাদের ভরে যায় এই বুক। ও যার কথা শুনলে দূর হয়ে যায়, কথা শুনলে দূর হয়ে যায় মনের যত জ্বালা, সব নেতার চাইতে এমপি মমতাজি ভালা, সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই ভালা। ভোটের দিন সকালবেলা ভোট কেন্দ্রে গিয়া ওরে নৌকা মার্কায় সিল মারিবেন বিসমিল্লাহ বলিয়া, সবাই বিসমিল্লাহ বলিয়া। ওরে ভোটের দিন সকালবেলায় ভোট কেন্দ্রে গিয়া ওরে নৌকা মার্কায় সিল মারিবেন বিসমিল্লাহ বলিয়া, সবাই বিসমিল্লাহ বলিয়া। আমার মমতাজের গলায় সবাই, মমতাজের গলায় সবাই দিবেন জয়ের মালা, সব নেতার চাইতে আমার মমতাজি ভালা, সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই ভালা। ওই আমার দাদি গো, এক মিনিট, এক সেকেন্ড, এক সেকেন্ড, বিদায়টা তো একটু ফালাফালি হয়, কিন্তু একটা কথা আমি না বললে থাকতে পারতেছি না। দেখেন, একটা কাস্টমার যদি দোকানদারের কাছে যায় 5 কেজি চালের জন্য, ওই 5 কেজি চাল ওজন করবেন আপনি কি করে? আপনার পাল্লা বাটখারাটা কিন্তু 5 কেজি দিতে হবে, কম দিলে কিন্তু হবে না। তাহলে কোথায় নৌকা? সেই নৌকার প্রতীক, সেই নৌকার মাঝি হচ্ছে আমার বঙ্গবন্ধু জননেত্রী শেখ হাসিনা, এবং সেই হাল ধরেছেন আজকের আমাদের মমতা মহিমা মমতাজ আপা। এই নৌকার সাথে নিয়ে কি লোটা, বদনা, কাশি, নাপিত এগুলো নিয়ে মিলাইছে। কি নিয়ে কি আসছেন আপনারা, মানে কি দিয়ে কি বলবো আপনাদেরকে? আসছে না যে একটা পাল্লা করবেন, পাল্লা বাটখারাটা জুত মতো লইবেন না, অদনা বদনা লয়ে এগুলার জায়গা হয়েছে বাথরুম, ওইখানে যান, নৌকার আশেপাশে আইসেন না। ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, ওই আমার আপা গো, ওই আমার খালা গো, শোনেন ফুপু খালা, সব নেতার চাইতেই আমার মমতাজ নেতাই ভালা, সব মার্কার চাইতেই আমার নৌকা মার্কাই ভালা। ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, শোনেন ফুপু খালা, সব মার্কার চাইতেই আমার নৌকা মার্কাই ভালা, সব নেতার চাইতেই আমার মমতাজ আপাই ভালা, সব মার্কার চাইতেই আমার নৌকা মার্কাই ভালা, সব চাইতেই আমার মমতাজ আপাই ভালা, সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই ভালা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, জয় মমতাজ আপা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আস্তে বকশিস আছে তো।
এই।
বকশিস বকশিস দাও। শুধু আমি সবাই।